এই বস্তুটাকে আগে দেখেছেন কোনোদিন? নিশ্চয়ই দেখেছেন। হ্যাঁ, এটা ডিম। ডিম খেলেই আপনার ক্যান্সার হবে। ডিম খাওয়া সম্পূর্ণ ছেড়ে দিন। ডিমেতে রয়েছে কার্সিনোজেনিক জিনিসপত্র, যেটা খেলে আপনার ক্যান্সার হতে বাধ্য। এরকম এই জাতীয় কিছু ভিডিও আজকাল সোশ্যাল মিডিয়ায় খুব দেখা যাচ্ছে, ইউটিউব, ইনস্টাগ্রামে চারিদিকে ছড়িয়ে গেছে, হয়তো আপনিও দেখেছেন। আচ্ছা, ডিম খেলে কি সত্যি ক্যান্সার হচ্ছে? আর এই খবরের উৎপত্তি বা কিভাবে হলো? নমস্কার, Ami Student, এসে গেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ এই বিষয়েরই আলোচনা হবে এবং কিভাবে আপনি নিজেকে সুস্থ রাখতে পারেন এবং এর সলিউশন কি তা নিয়েও আমরা আলোচনা করব। দেখতে থাকুন পুরো ভিডিওটি, শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখবেন। ইউটিউবেতে একটি চ্যানেল রয়েছে ট্রাস্টিফাইড নামে। এই ট্রাস্টিফাইড চ্যানেলটি একটি সংস্থার মতো কাজ করে। এরা নানা ধরনের খাদ্যদ্রব্য এবং নানা ব্র্যান্ডের প্রোডাক্টদের নিয়ে ল্যাবেতে টেস্টিংয়ে পাঠায়। তারা দেখে যে সেই খাদ্যদ্রব্যে কতটা প্রোটিন, কতটা কার্বোহাইড্রেট, কতটা ফ্যাট, কতটা নিউট্রিয়েন্টস, এইসব জিনিস রয়েছে। নানা ধরনের হেভি মেটাল টেস্টও তারা করায়। মোট কথা পুরোপুরি ল্যাব টেস্ট করায়। এইবার এই ট্রাস্টিফাইড যে আছে সে কি করেছে, হঠাৎ একদিন ডিমের ব্লাইন্ড টেস্ট করিয়ে দিল। এইবারে ডিমের ব্লাইন্ড টেস্ট করাতে যা রিপোর্ট সামনে এসেছে তা সত্যি অবিশ্বাস্য। কেউ বিশ্বাস করতে পারবে না যে ডিমেতে এই ধরনের রিপোর্ট আসতে পারে। আমরা যারা এই গ্রামের দিকের এলাকায় বাস করি তারা হয়তো অনেকেই জানি না যে ডিমেরও আবার নাকি ব্র্যান্ড হয়। ঠিক আছে, আমরা তো মুদিখানার দোকানে যাই, গিয়ে বলি দাদা একটা ডিম দিন, বাড়ি এসে ভেজে সেটা বা সেদ্ধ করে খেয়ে ফেলি। কিন্তু ডিমেরও নাকি আবার ব্র্যান্ড আছে। তো এগোস বলে একটি ব্র্যান্ড আছে যার ডিমের এই ল্যাব টেস্ট করিয়েছিল ট্রাস্টিফাইড। এইবারে এই ল্যাব টেস্টে যে রিপোর্টটা বেরিয়েছে সেটা ছিল সত্যি অবিশ্বাস্য। আসুন এইবার সেইটাই আপনাদের জানাই। তবে কি পাওয়া গেল এই এগোজের ডিমের ল্যাব টেস্টিংয়ে? প্রথমে আসি প্রোটিন। প্রোটিন তারা ক্লেম করে 13.5 গ্রাম, কিন্তু আসলে পাওয়া গেছে 13.39 গ্রামস। তারপরে আসি কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট তারা ক্লেম করে 0.57 গ্রাম, কিন্তু পাওয়া গেছে 1.43 গ্রাম। এইবারে ফ্যাট তারা ক্লেম করে যে তাদের ডিমেতে ফ্যাট রয়েছে 9 গ্রামস, কিন্তু আসলে তাদের ডিমেতে ফ্যাট রয়েছে 8 গ্রামস।
তারপরে তারা হেভি মেটেলের টেস্টিং করিয়েছিল, তাতে আর্সেনিক ধরা পড়েছিল, যেটা কিন্তু আবার সেফ লিমিটের মধ্যে, মানে খেলে কোনো শরীরে কোনো রকমই প্রবলেম হবে না। তবে এমন জিনিস পাওয়া গিয়েছিল সেটা কিন্তু আপনার ধারণার বাইরে। সেটা জানতে হলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। অ্যান্টিবডি, মাইক্রোবায়োলজিক্যাল, পেস্টিসাইড, এই তিনটে যে টেস্টিং হয়েছিল সেটাতেও সব সেফ লিমিটের মধ্যেই ছিল, অর্থাৎ যেটুকুনি ছিল তাতে মানুষের শরীরে কোনো খারাপ এফেক্ট ফেলবে না। কিন্তু তারা কিছু ব্যান্ডেড ড্রাগ, মানে যেসব ড্রাগ সারা পৃথিবীতে ব্যান্ড, এই রকম দুটো ড্রাগেরও টেস্টিং করিয়েছিল। তাতে কি বেরিয়েছিল? এই দুটো ড্রাগের নাম হলো নাইট্রোফিউর্যান্ট এবং নাইট্রোইমিডাজল। এই দুটো ড্রাগ মুরগি বা এই ধরনের প্রাণীদের দেওয়া হয় যাতে ভাইরাস বা ব্যাকটেরিয়া জাত রোগ তাদের আক্রান্ত না করে। তবে এই ড্রাগটি খাদ্য দ্রব্য উৎপাদন করে, ফুড প্রডিউসিং যে কোনো অ্যানিমেলকে দেওয়া সারা পৃথিবীতে ব্যান্ড। সামান্য একটুও টলারেন্স চলে না এই ড্রাগের, কারণ এই ড্রাগ খুবই কার্সিনোজেনিক হয়। তার মানে এই ড্রাগটি সামান্য পরিমাণেও যদি শরীরে যায় তবে সেটা মানুষ বা যে কোনো প্রাণীরই, বেশিরভাগ মানুষের শরীরেতেই ডিএনএ বা জিনেতে মিউটেশন ঘটায়, যেটা পরবর্তীকালে ক্যান্সার তৈরি করতে পারে। তাই সারা পৃথিবীতে 1%ও এই ড্রাগের কোনো টলারেন্স নেই। এই নাইট্রোফিউর্যান্ট এবং নাইট্রোইমিডিজল এমন এক ধরনের ড্রাগ যেটা মানুষের শরীরে গেলে ক্যান্সার তো বটেই, তার সঙ্গে রিপ্রোডাক্টিভ নানা ধরনের রোগ নিয়ে আসে এবং ইমিউনিটিও কমিয়ে দেয়। তাই সারা পৃথিবীতে সামান্য একটিও ট্রেস বলুন বা সামান্য 1%ও বলুন, এই ড্রাগের কোনো ব্যবহার কোনোভাবেই লিগাল নয়। কোনো রকম ফুড প্রডিউসিং খাদ্যদ্রব্য উৎপাদন করে এমন পশু পাখিকে দেওয়া কোনো জায়গায় কোনোভাবেই নিরাপদ নয়। তবে আমাদের এই ট্রাস্টিফাইড জাতীয় ইউটিউব চ্যানেল বলুন বা সংস্থা বলুন, তাদের পাশে থাকতে হবে, যাতে তারা আরও উৎসাহিত হন এবং এই রকম আরও টেস্টিং করেন। আমাদেরও সচেতন থাকা উচিত। আপনাদেরও বলছি যে এই ট্রাস্টিফাইড জাতীয় যত রকমের চ্যানেল বা সংস্থা রয়েছে তাদের পাশে থাকুন, যাতে বর্তমানে যেসব খাদ্যদ্রব্য আমরা খাচ্ছি তার ভেতরে কি আছে না আছে আমরা প্রত্যেকে কেউ মানে ল্যাব টেস্ট করাতে যাই না, কত কিছু দেখি না, কিন্তু এই জাতীয় সংস্থা যে জিনিসটা করছে তার দ্বারা আমাদের চোখ খুলে যাচ্ছে। তাই যান ট্রাস্টিফাইডকে গিয়ে সাবস্ক্রাইব করুন, ওদের সাথে থাকুন, পাশে থাকুন।
ফালতু ভালগার জিনিস ইন্টারনেটে বেশি বাড়োয়া না দিয়ে এই জাতীয় সমাজ সেবা, সমাজের কাজে লাগবে ভালো জিনিসে আপনি সহযোগিতা করুন, তাতে আপনারও লাভ এবং তাদেরও লাভ। নমস্কার, Ami Student. পরের ভিডিওটা এই রিলেটেডই আসছে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর সঙ্গে থাকুন। নমস্কার।